আবু ত্বহা মোহাম্মদ আদনান ভাইকে দেখলাম, উনি ওনার বাচ্চাকে নিয়ে মাহফিলে মাহফিলে ঘুরছে। এতটুকুন একটা বাচ্চা একটা মাহফিলে আপনি নিয়ে গেলেন, এই বাচ্চাটা অসুস্থ হয়ে যাবে, আপনি তো তাকে ডিভোর্স দিলেন, তালাক দিলেন। সবচাইতে দুর্বল একটা সুন্নাত হলো ডিভোর্স দেওয়া। এই ডিভোর্স আপনি দিয়েছেন, এখন বাচ্চাকে নিয়ে আপনি বিপাকে আছেন, এই বাচ্চার কি হবে? দুনিয়াতে যার মা নাই তার দুনিয়াতে কিছুই নাই, যার দুনিয়াতে বাবা নাই তার দুনিয়াতে কিছুই নাই। আমার নবী মাঝে মাঝে বৈশাখ কান্না করতেন, আর হযরত আয়েশা বলতো, ওগো নবী আপনি কেন কান্না করেন? তখন আমার নবী বলতেন, আহ, দুনিয়াতে যার মা নাই তার দুনিয়াতে কিচ্ছু নাই, আপনি এই ইতিম বাচ্চাগুলো কিভাবে আপনি তাকে বুঝ দেবেন? এই দুনিয়াতে যার মা নাই তার এই দুনিয়াতে কেউ নাই, কেউ নাই রে ভাই আমার। দুনিয়ায় যে মায়ের আদর পাইল না, যে বাবার আদর পাইল না, তার দুনিয়াটা কেমন যেন হয়ে গেল। আপনি যতই ঘরে সৎ মানেন আপন মার মতো হবে না। আরে ভাই, আপনি তো ডিভোর্স দিয়ে দিলেন, তালাক করে দিলেন, আপনার রাস্তা তো ক্লিয়ার হয়ে গেল। আপনি তো সেই এয়ার হোস্টেসকে বিয়ার পিড়িতে বসে যাবেন, কিছুদিন পরে আমরা জানতে পারবো। কিন্তু ওই যে ছোট ছোট দুটা বাচ্চা, এই বাচ্চাগুলার ভবিষ্যৎ কি হবে? বাচ্চাগুলো আজ মা হারা হয়ে গেল, আজ বাচ্চাগুলো মা মা নাই নাই, মার আদর ছাড়া দুনিয়াতে যে কত কঠিন, এইটা কেউ না বুঝলে আমার নবী রহমাতাল লিল আলামিন জানে। আমার নবীজি মাঝে মাঝে কাঁদতেন। হযরত আয়েশা ডাক দিয়ে বলতেন, নগো নবীজি আপনি কেন কান্না করেন? ও নবীজি, আপনি কি আমার কোনো কথাই কষ্ট পেয়েছেন নাকি নবী? আমার নবী বলতেন, না না, আমি তোমার কোনো কথাই কষ্ট পাই নাই রে আয়েশা, কিন্তু আমার যে দুনিয়ায় বাবা নাই, কিন্তু আমার যে দুনিয়ায় মা নাই, কতজনের মা কতজনের বাবা, তার সন্তানদেরকে আদর করিয়া গালে মুখে চুমা দিয়া মাথায় হাত বুলাইয়া দেয়। আমার মা নাই, মা নাই, আমি হলাম দুনিয়াতে সবচেয়ে বড় ইতিম গো আয়েশা। আমি নবীর মায়ায় পড়িয়া সমস্ত পৃথিবীর উম্মত কান্দে, কিন্তু আমার মা নাই, এই ব্যথায় ব্যথিত হইয়া আমি কান্দি রে আয়েশা। আমার নবীজি আয়েশাকে ডাক দিয়ে বলতেন, ওগো আয়েশা, তুমি জানো এই দুনিয়াতে ইতিমের কত কষ্ট। আয়েশা, আমার নবী বলতেন, ওগো আয়েশা, দুনিয়ার জমিনে আমাকে দুইটা ঘটনা সবচাইতে বেশি কাঁদায়। আমার নবী বলতেন, ও আয়েশা, আমি নবী ইতিম, আমার মা নাই বাবাও নাই গো আয়েশা। আমি নবীজি তাইফে গেলাম দাওয়াত দিতে মানুষকে। হযরতে যায়েদ ছিল আমার নবীর সফর সঙ্গী। আমার নবীজির সঙ্গে যায়েদ গেলেন তায়েফ। তায়েফে যাওয়ার পর এদিক দিয়ে আবু জেহেল, আবু লাহাব তায়েফবাসীর মধ্যে জানায় দিল, তোমরা শুনে নাও শুনে নাও, ওই মোহাম্মদ ওর বাবাও নাই ওর মাও নাই মোহাম্মদের, ওই মোহাম্মদ পাগল পাগল, ওই মোহাম্মদ ভালো নয় ভালো নয়, মোহাম্মদ খারাপ। ওই মোহাম্মদের কথা একবার যে শোনে সেই ব্যক্তি পাগল হয়ে যায়। বলে কেমন করে পাগল হয় জানোনি জানোনি? আবু জাহেল আবু লাহাব ডাক দিয়ে বলে, ও তায়েফবাসীরা, ওই মোহাম্মদ যাকে একবার কোনো কিছু বুঝাই বা মন্ত্রতন্ত্র পড়ে ফুঁ দেয়, ওই ব্যক্তি তার বাপদাদার ধর্ম বাদ দিয়া, ওই ব্যক্তি তার বাপদাদার ধর্ম বাদ দিয়া, কালী পূজা, ঠাকুর পূজা, অমুক পূজা তমুক পূজা বাদ দিয়া কেন যেন একটা কালেমা পড়ে নেয়। কোন কালেমা জানেননি? কোন কালেমা? এমন একটা কালেমা পৃথিবীতে এসছে যেই কালেমা আমার মালিক রহমান পড়ে, আমার মালিক দয়া করিয়া মায়া করিয়া পড়ে, আমার মালিকও সুন্দর করিয়া পড়ে। আপনার যদি দিলে শান্তি না থাকে, আপনি বেশি বেশি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনার অন্তরে শান্তি নাই, শান্তি ফিরে আসবে। আমার নবীজি আয়েশাকে ডাক দিয়ে বললেন, ও আয়েশা, আমি তায়েফে চলে গেলাম, অনেকটা পথ পাড়ি দিয়া, এত পরিমাণে গরম, এত পরিমাণে তাপদাহ, আমি নবীজি চলিয়া গেলাম। যাওয়ার পরে জায়েদকে ডাক দিয়ে বললাম, আরে জায়েদ, যাও যাও যাও, কোনো একটা বাড়ি থেকে আমার জন্য একটু খাবার পানি নিয়ে এসো। হযরতে জায়েদ চলিয়া গেলেন। যাওয়ার পর হযরতে জায়েদ যখন নবীজির নাম বলতেন, প্রত্যেকটা দরজা থেকে পাথর ছুঁড়ে মারত, আর পানি নাই নাই বলে তাড়ায় দিত। হযরত যায়েদ গেলেন, যা নবীকে ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, নাই নাই নাই, কোনো বাড়িতে পানি নাই, ওগো নবী আপনার নামের পানি কেউ দিবে না। অথচ যে নবী সৃষ্টি না হইলে দুনিয়াতে পানিও আসতো না, জমিনেও আসতো না, মানুষও আসতো না, সেই নবীরে পানি দিল না। ওই ইহুদিরা সেই নবীর কদর বুঝলো না। অথচ আমার নবী রহমাতাল্লিল আলামিন, দেখেন কেমন রহমাতাল্লিল আলামিন।